নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জানবে যে চা জনগোষ্ঠীদের নৃত্য সম্বন্ধে জানবে। তো প্রথম প্রশ্নটি দেখো, চা জনগোষ্ঠীর প্রধান নৃত্যের নাম কি? দেখো, এখানে চা জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় নৃত্যগুলোর মধ্যে রয়েছে ঝুমুর নৃত্য। তো চা জনগোষ্ঠীর প্রধান যে নৃত্য সেটি হচ্ছে ঝুমুর নৃত্য। আর এই নৃত্যটি তাদের ঐতিহ্যবাহী নৃত্যরূপ, যা বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানে পরিবেশিত হয়। তো এখানে দেখো, সংবিধানের 23 ক ধারা বলছে, রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করিবেন। তো এর দ্বারা বোঝা যায় যে প্রত্যেকটি জাতি, সম্প্রদায়, উপজাতি এদের সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণের জন্য সংবিধানের 23 ক ধারাতে সম্পূর্ণ বর্ণনা রয়েছে। তো ধন্যবাদ।